আজকে আমি এই ভিডিওতে যে আমলটি আলোচনা করব, এই আমলটি খুবই সহজ, কিন্তু আমলটি করিলে সঠিকভাবে যদি আমলটি করতে পারেন তাহলে আপনার ভালোবাসার মানুষ এক সেকেন্ডের মধ্যে আপনাকে কল দিবে, কল দিয়ে কান্নাকাটি করবে যে আমি আগে করেছি সব ভুল করেছি, আমি আগে বুঝতে পারি নাই, যার কারণে তোমার ভালোবাসাকে আমি প্রত্যাখ্যান করেছিলাম, কিন্তু এখন আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। এই মুহূর্তে আমি তোমাকে না পেলে তোমার বাড়িতে চলে আসব। যখন এই ফোন দিবে তখন আপনি হঠাৎ করে চমকে উঠবেন। আপনি একটু ভাবুন তো, আপনি যাকে ভালোবাসেন জীবন প্রাণ দিয়ে তাকে পাওয়ার জন্য কতই না সাধনা করেছেন, কোনোদিন যে পাত্তা দেয়নি, হঠাৎ করে ফোন দিয়ে যদি আপনাকে এসব কথা বলে তখন আপনার অনুভূতিটা কেমন হবে? যারা এই সমস্যার মধ্যে আছেন, ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য কাছে পেতে চান, তাহলে আমি বলবো এই ভিডিওটি না টেনে দেখুন। ইনশাল্লাহ ইউটিউবে যত ভিডিও দেখেছেন সবচেয়ে সুন্দর ভিডিও হবে এটি এবং সবচেয়ে বেশি কাজ করবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, তো আমি আর ভূমিকা না করে সরাসরি আমলটি বলে দিচ্ছি। বিসমিল্লাহ বলিয়া নবীর দুরূদ পাঠ করিয়া নবীর পায়ে চুম্বন খাইয়া নবীর পায়ের ধুলি আমার শরীরে মাখিয়া আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমল বলার জন্য। আশা করি আমার ভিডিওটি আপনারা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সারা দুনিয়ার মানুষ এই ভিডিওটি দেখতে পারে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরব অর্থাৎ বিশ্বের বিভিন্ন স্থান থেকে আমার আলোচনাটি শুনছেন, আশা করব আমার আলোচনাটি আপনাদের ভালো লাগবে যদি শেষ পর্যন্ত শোনেন। আজকে আমি ছোট্ট একটি আমলের কথা বলবো, মনের মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার আমল।
কেননা অনেকেই আছেন ভালোবাসার মানুষের জন্য দেওয়ানা হয়ে আছেন, বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়েছেন, কিন্তু দেখা যায় ভালোবাসার মানুষটি আপনাকে পাত্তা দেয় না, আপনাকে অবহেলা করে। আজকে যে আমলের কথাটি বলবো, এই আমলটি করলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে আর অবহেলা করবে না। ছোট্ট একটি আমল, কিন্তু কাজ করে পাহাড় সমান। কেননা যে ব্যক্তি ভালোবেসে ভালোবাসার মানুষকে কাছে পায় না, সেই বোঝে ইহার কি কষ্ট। ভালোবাসার মানুষকে কাছে না পেলে মনে হয় যে এই দুনিয়াতে কিচ্ছু নেই, দুনিয়াটা বৃথা হয়ে যা। যে ভালোবাসে সেই বোঝে ভালোবাসার কি কষ্ট। ভালোবাসার মানুষকে একটু বুকে জড়ানোর জন্য, একবার I love you বলার জন্য মানুষ কত চেষ্টা করে। ভালোবাসার মানুষের কপালে একটি কিস করার জন্য, একটু কাছে পাওয়ার জন্য, একটু বুকে জড়ানোর জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে। মনে হয় যেন ভালোবাসার মানুষকে একবার বুকে জড়াতে পারলে জীবনটা ধন্য হয়ে যেত। সেই বুঝে ভালোবাসার কি মূল্য। যে ব্যক্তি জীবন দিয়ে ভালোবেসেছে, কিন্তু দশ বছর ভালোবাসার পরেও যদি সেই ভালোবাসাটা প্রত্যাখ্যান করে, তাহলে সে বোঝে ভালোবাসার মূল্য কি। তাই আমি আপনাদের কথা চিন্তা করে ছোট্ট একটি আমল, যে আমলটি করিলে আপনি যার সঙ্গ চান, যাকে কাছে পেতে চান, সে আপনার পায়ে পড়বে, ভিক্ষুকের মতো ভালোবাসা ভিক্ষা চাইবে। অঘ, তুমি আমাকে ভালোবাসো, না হলে আমি কি যে করব নিজেই জানি না। তুমি আমাকে ভালো না বাসলে আমার এই জীবনের কোনো মূল্য নেই। পাগলের মতো আপনার ভালোবাসা চাইবে, তখন সেই বুঝবে এই ভালোবাসার মূল্য কি। যে ভালোবাসার জন্য হাহাকার করছে, সেই বুঝে ভালোবাসার মূল্য কি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই প্রেমের রোগী। প্রেম রোগ বড় রোগ, এই রোগের কোনো চিকিৎসা নেই। প্রেমিকা যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে ধরা দিবে, ভালোবাসার মানুষটি যতক্ষণ না পর্যন্ত আপনার বুকে আসবে ততক্ষণ আপনার শান্তি আসবে না। আপনি ঘুমিয়ে শান্তি পাবেন না, চলাফেরা করে শান্তি পাবেন না, খাবারে শান্তি পাবেন না। সব জায়গাতেই ভালোবাসার মানুষের ছবি ভেসে উঠবে। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। যারা ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন কষ্ট করছেন, ভালোবাসাকে বুকে ধারণ করার জন্য, একটু আদর্শ করার জন্য, ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসার কথা শোনার জন্য কত কিছুই না করেছেন, কিন্তু কোনো কিছুই ফল দেয়নি। তাই আপনি ছোট্ট আমলটি করুন, ইনশাল্লাহ ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে শিকল দিয়ে বেঁধেও আটকাতে পারবে না, দড়ি শিকল চিরে চলে আসবে। তাহলে চলুন সেই আমলটি কি এক নজরে আমরা জেনে নেই। সেই মহান পবিত্র সত্তার কসম করে বলছি, মহান পবিত্র নামের মহান আল্লাহ তাআলার নামে বলছি, ছোট্ট এই আমলটি করিলে আপনি যাকে চান শুধু তার নাম ধরে দোয়াটি পড়বেন, সেকেন্ডের মধ্যে আপনার ফোনে কল আসবে এবং আপনাকে কাছে পাওয়ার জন্য কান্নাকাটি করবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, চলুন আমরা একটু মধুর জিকির করে নেই। কেননা যে ব্যক্তি জিকির করে সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা সব দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যাকে কাছে পেতে চান, যার নামে এই আমলটি করবেন, যাকে বশ করতে চান তার নাম ধরে এই আমলটি করবেন এক লক্ষ বার মহান পবিত্র আল্লাহ তাআলার নাম ইয়া রহিমু ইয়া রহিমু এই তাসবিহ এক লক্ষ বার পাঠ করবেন। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আমলটি শেষ করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল আসবে এবং আপনার সেই মনের মানুষ যাকে একটু আদর করার জন্য আপনি হাহাকার হয়ে আছেন, যাকে কাছে পাওয়ার জন্য আপনার মনটা বেকুল হয়ে আছে, সে আপনার পায়ে এসে পড়বে। তবে যখন আপনার সে পায়ে এসে পড়বে, ভুলেও আপনি বিবাহ না করে দেহভোগ করবেন না, এই পাপ কাজ মোটেও করবেন না। আপনি তাকে বিয়ে করে তারপরে আপনি তার সাথে যা ইচ্ছা মন চা তা আপনি করতে পারবেন। যদি আপনি খারাপ নিয়ত করেন যে কিছুদিন খেয়ে সোলাটা ফেলে দেব, তাহলে আপনার সেই আশা কোনোদিনও পূরণ হবে না। তো ধৈর্য এবং কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।